একটা হাটে। তো আজকে আমরা আছি দেবগ্রাম হাট। তো প্রথমে তোমাদের জানাই এই হাটে তোমরা কিভাবে আসবা। দেবগ্রাম লালগোলা লোকাল ধরে দেবগ্রাম প্ল্যাটফর্মে নামবা। তো প্ল্যাটফর্মের সাথেই এই হাটটা বসে প্রত্যেক রবিবার সকাল 6টার থেকে মোটামুটি শুরু হয়, বিকেল 4টে 5টা পর্যন্ত চলে। তো চলো এবার তোমাদের এই হাটটা পুরো ঘুরে ঘুরে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর আজকে আমি প্রথম লাইভে আসলাম। তো চলো এবার তোমাদের ঘুরে ঘুরে দেখাই। এখান থেকে হাটটা শুরু হয়ে যাচ্ছে। তো বৃষ্টির জন্যে হাটে খুব কাদা। চলো বন্ধুরা দেখতে থাকো। এদিকে সমস্ত জামা কাপড় এই সমস্ত উঠেছে। চলো একটু দরদাম করে শুনি। কিরকম কি দাম কাকা গামছাগুলোর? যে কোনো একটা কোয়ালিটি। হ্যাঁ, 60 টাকা পিস। এটা কি বেলডাঙ্গা গামছা বলে? দেখছো বন্ধুরা, এটা হচ্ছে গামছার দোকান। চলো আরো দেখাই।
কাদা দেখাও, উপরে দেখে লাভ নেই।
এখানে আবার আম বসেছে।
180 টাকা ভাই।
Market টা বেশ বড় আছে। চলো তোমাদের পুরো Market টাই ঘুরে ঘুরে দেখাবো, তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো।
বৃষ্টির জন্য দেখো রাস্তা কি অবস্থা, কাদা জমে আছে।
মাছির জল্লাদ শাশুড়িকে মারুন, মাছির জল্লাদ বউকে মারুন, মাছির শ্বশুরকে মারুন, মাছির ভাসুরকে মারুন। এক প্যাকেট 10 টাকা ও 3 প্যাকেট একসঙ্গে মাত্র 20 টাকা।
পুরোটা এদিকে রেডিমেড পোশাকের দোকান সব এদিকে। চলো এদিকে ঘুরে দেখাই একটু। কে কে লাইভে আছো বন্ধুরা একটু কমেন্টস করে জানাবা, তাহলে একটু সুবিধা হবে বুঝতে। এই দিকটা বসেছে সবজি, চলো সেটাও তোমাদের দেখাবো। আর কে কে লাইভে আছো সেটা একটু কমেন্টস করে জানাবা বন্ধুরা। এই যে বন্ধুরা এদিকে সমস্ত কাঁচামাল বসেছে, আর ওদিকে শুকনো মাছও বসেছে। চলো সবটাই দেখাবো তোমাদের। আর কে কে লাইভে আছো একটু কমেন্টস করে জানাবো বন্ধুরা। আমরা এখন আছি দেবগ্রাম স্টেশন হাটে। স্টেশনের সাথেই হাটটা, যারা আসতে চাও তারা অতি সহজে আসতে পারবা। দেখো একটু হাটের চিত্র। চলো দেখি সামনে যাই, দেখি কাকা একটু।
কাদার জন্যে রাস্তা দিয়ে যাতায়াত খুব মুশকিল। Market টা কিন্তু বেশ বড় বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি এক সাইড দিয়ে আসলাম। এই প্রথম আমি লাইভ আসলাম, তো একটু ভুল হতে পারে, তো তোমরা একটু কমেন্টস করে আমাকে জানাবা কিভাবে লাইভটা করলে ভালো হয়। আর কে কে লাইভটা দেখছো একটু কমেন্টস করো, আমি বুঝতে পারছি না।
এই দেখ, হাতা কাটা সেরে তলায়
তোমরা বন্ধুরা দেখছো এটা হচ্ছে দেবগ্রাম হাট। পুরো হাটের চিত্র তোমাদের দেখাচ্ছি, কোনোটা দরদাম না করে তোমাদের শুধু হাটটা দেখাচ্ছি, তোমরা দেখো। আর কি কি বিক্রি হচ্ছে সেটাও তোমরা এই ভিডিও দেখে আইডিয়া পেয়ে যাবা। আমি কিন্তু এই হাটে আজ ফার্স্ট, আর লাইভটাও ফার্স্ট চালাচ্ছি, তো একটু সহযোগিতা করবা বন্ধুরা। সামনে মাছ বাজার আছে, চলো দেখি মাছ বাজারে কি খবর,
ঘরে ঘরে মাছ, ঘরে ঘরে মাছ।
কি কি মাছ বিক্রি হচ্ছে সেটা তোমাদের দেখাই। চলো ওইদিকে কিছু জাল বিক্রি হচ্ছে সেটা তোমাদের এখন দেখাবো, মাছ ধরার জাল। চলো ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে চলো, ওই দিক দিয়ে যাই। হ্যাঁ, এদিক দিয়ে গিয়ে একটু মাছ ধরার জাল বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাই।
আরে চলে গেলে জলে বলেন।
দেখো বৃষ্টির জন্য কি অবস্থা, এর মধ্যেই ভিডিও করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই এখানে বাঁশের তরি সমস্ত কিছু বিক্রি হচ্ছে। আর এই দিকে দেখো শুরু হয়ে গেল জাল।
লম্বা হবে আপনার 130 হাত। এক এক আর নিচটা বাঁধা আছে
এই বন্ধুরা চায়না জাল, ক্যাবলা জাল এসব বিক্রি হচ্ছে। এদিকেও দেখো। তো বন্ধুরা লাইভ এখানেই শেষ করছি। লাইভটা ফার্স্ট করলাম, হয়তো সেরকম হয়নি। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাবা। তো এখানেই শেষ করে দেবো আজকের লাইভটা। আবার তোমাদের সহযোগিতা পেলে আবার লাইভে আসবো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবা যে লাইভটা কেমন হলো। মনে হয় সেরকম হয়নি, কেননা আমি শুধু দেখিয়ে গেছি, কোনোটার দরদাম করিনি, কোনোটা দেখাইনি। তো যারা যারা লাইভে আছো তারা একটু কমেন্টস করে যদি সহযোগিতা করতো তাহলে খুব ভালো হতো। যাই হোক, আবার তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।